রিপন মন্ডল তিনি এখনই প্রস্তুত জাতীয় দলে খেলার জন্য, তিনি সেটা বারবার প্রমাণ করেছে। তিনি রংপুর রাইডার্সের বিপক্ষে কালকে তিনি কী ওভারটা করছে এবং তিনি কীভাবে বলগুলো করছে, তিনি এবার ডেট ওভারে সেই বোলিং করে থাকে এবং তার বলের সামনে সবাই ধসে পড়ে যায়। তারপর যে কাটার সোলার বোলিং কেউ সেটা সামলাতেই পারে না। অপরদিকে দেখুন রাইজিং এশিয়া কাপে তিনি সেই ওভারগুলো করেছে সেমিফাইনালে ভারতের বিপক্ষে। তিনি এবার সেখান থেকে বিপিএলে ভালো একটা দল পেয়েছে এবং দেখুন রাজশাহীর হয়ে তিনি ভাই যে ওভারগুলো করতেছে এবং দেখুন সেকেন্ড ম্যাচেও তিনি 4টে উইকেট পেয়েছে। তিনি ভাই তার চারটা চেনাতে আসছে বাংলাদেশ ক্রিকেট দলকে। এবং দেখুন টি-20 বিশ্বকাপে এবার চান্স পাবে রিপন মন্ডল। এবং দেখুন আমাদের বাংলাদেশের মুস্তাফিজুর রহমান এবং রিপন মন্ডল তারাই হতে যাচ্ছে ডেট ওভারের বোলিং সেরা। তারা দেখুন ডেট ওভারে সেরা বোলিং করে থাকে। এবং দেখুন এই মুস্তাফিজুর রহমান তার তো ভাই কাটার সামনে কেউ দাঁড়াতে পারে না, তিনি আর কতদিন আইএল টি-20 খেলে আসছে এবং তার সামনে বড় বড় ব্যাটারাই দোষী পড়ছে। এই রিপন মন্ডল, এই ভাই রিপন মন্ডলকে এখন ভালো মতন গড়ে তুলতে হবে, তাহলে তিনি আরও ভালো বল করতে পারবে। তারপর দেখুন সাকলাইনও তিনি রাইজিং এশিয়া কাপে সেই খেলেছে। এইবার সাকলাইনকে এখন সুযোগ দেওয়া দরকার। এই দেখুন ভাই যারা এখন নতুন প্লেয়ারগুলো আস্তে আস্তে উঠতেছে তাদেরকে এখন ভাই জাতীয় দলের সুযোগ দিয়ে একবার দেখা উচিত তারা কীভাবে খেলতে পারে না তারা খেলতে পারে না। দেখুন রিপন মন্ডল, সাকলাইন, মেহরাব তাদেরকে একবার সুযোগ দিয়ে দেখা উচিত। এই এবং তিনি লাস্ট এক বছর আগে তিনি জাতীয় দলের হয়ে খেলেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে এবং তিনি বারবার প্রমাণ করে আসছে তিনি জাতীয় দলে খেলার যোগ্যতা রাখে। এই রিপন মন্ডল তিনি হতে যাচ্ছে বাংলাদেশে একজন বেস্ট বোলার মুস্তাফিজুর রহমানের পর। এই দেখুন ভাই মুস্তাফিজুর রহমান তো তিনি আসেই ভালো বোলার। তারপর দেখুন ভাই মুস্তাফিজের পর আমরা কোনো ভালো কোনো ডেট ওভার কোনো বলার খুঁজে পাচ্ছি না। এই ভাই রিপন মন্ডল এখন সুযোগ দিয়ে দেখা উচিত, তিনি ভাই ভালো বল করতে পারবে, আমার এটাই মনে হচ্ছে। আর আপনাদের কি মনে হয় রিপনকে কি জাতীয় দলে সুযোগ দেওয়া দরকার? প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিন।